নমস্কার, আজকের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বাংলার ভূমি সংক্রান্ত আরেকটি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, যে আপনাদের জমির পর্চা কী করে আপনারা ডাউনলোড করবেন বা রিকোয়েস্ট করবেন, অ্যাপ্লিকেশন করবেন, সেই ব্যাপারে আজকের ভিডিওটি হতে চলেছে। তো সেই জন্য এই ভিডিওটি করছি আমি। আপনারা এর আগের দিন দেখেছেন ভিডিওতে যে বাংলার ভূমি পোর্টালে কী করে রেজিস্ট্রেশন করতে হয় এবং কী করে লগ ইন করতে হয়। আমি সেটা আর দ্বিতীয়বার দেখাচ্ছি না। আপনাদের সেরকম প্রয়োজন হলে অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে নিন, আমি ডেসক্রিপশন বক্সে বক্সে সেই ভিডিওটা দিয়ে দেবো। আমি আজকে জাস্ট লগ ইন করে নিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছেন। আর সিটিজেন সার্ভিসে ডাইরেক্ট চলে যাচ্ছি। এই যে সিটিজেন সার্ভিস আছে, এই সিটিজেন সার্ভিস, এই সার্ভিসে আমি চলে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে দেখবেন কি করছি। এই যে সার্ভিস ডেলিভারি অপশনটা আছে, এই সার্ভিস ডেলিভারি অপশন আপনারা ক্লিক করবেন। এটা কিন্তু মোবাইল দিয়ে হয় না, এটা আপনাকে ডেস্কটপেই করতে হবে। সার্ভিস ডেলিভারিতে ক্লিক করলাম। এই দেখুন আর ও আর রিকোয়েস্ট, এই আর ও আর রিকোয়েস্টে আমি যাব। আমার এখানেই কাজ, আর ও আর যেখানে রিকোয়েস্ট করলে পরে পাবো, তথ্যটা পাবো, সেখানে ক্লিক করব। আমি প্লট ইনফরমেশনটা এর পরের ভিডিওতে দেখাবো। আমি আর ও আর রিকোয়েস্টে ক্লিক করছি। এটাই সবার লাগে রেকর্ড হয়ে যাওয়ার পরে কি করে আপনারা রেকর্ডের তথ্যটা পাবেন, ডিজিটাল সাইন করা তথ্য। এবার দেখুন এখানে আপনার ফর্মটা কিন্তু পুরোপুরি খুলে গেল। ডিস্ট্রিক্ট চুজ করবেন আপনার পছন্দ মতো, ব্লক চুজ করবেন, মৌজা চুজ করবেন। তারপরে আপনার খতিয়ান নাম্বারটা এখানে ইনপুট করবেন। খতিয়ান নাম্বার যদি বাইশ সেলার থাকে সেখানে দুদিকে লিখবেন, যেরকম থাকে আর কি, যেরকম আছে আপনাদের। একটা থাকলে এক সাইডে লিখবেন। তারপর এখানে ফার্স্ট নেম, ফার্স্ট নেম উল্লেখ করবেন, লাস্ট নেম যদি থাকে উল্লেখ করবেন। তারপর এখানে আপনার বাবার নাম লিখবেন, যদি স্ত্রী হন তাহলে হাজব্যান্ডের নাম লিখবেন। এখানে অ্যাড্রেসটা লিখবেন, অ্যাড্রেস টু ওয়ান টু থ্রিতে থেকে এগুলো ছেড়ে দিলে হবে, কোনো অসুবিধা নেই। এবার এখানে ক্যাপচাটা ফিল করে আপনারা কিন্তু ক্যালকুলেট ফিতে ক্লিক করবেন। আমি একটা অ্যাপ্লিকেশন করছি, লাইভ অ্যাপ্লিকেশন, দেখুন কি করছি। আমি কিন্তু এটা ব্লার করে রাখবো, সম্পূর্ণ দেখতে পারবেন না আপনারা, আপনাদের জাস্ট দেখানোর জন্য এটা করছি আমি। দেখুন আমি সবগুলো ফিল আপ করে দিয়েছি। এবার আমি ক্যালকুলেট ফিতে ক্লিক করছি। এই যে ক্যালকুলেট ফি দেখতে পাচ্ছেন, এই ক্যালকুলেট ফিতে ক্লিক করছি আমি। দেখা যাক কি হয়, যদি সার্ভার থাকে। দেখুন দেখিয়ে দিয়েছে, আপনার ডিটেলসটা এখানে শো করে দিল। আর ও আর রিকোয়েস্ট অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে, নাম্বার অফ পেজ, একটাই পেজ আছে, একটাই পেজের জন্য আপনাকে কুড়ি টাকা ফিস কাটাতে হবে। দেখুন এটা কিন্তু পেজ অনুসারে হয় যে কুড়ি টাকা পেজ কাটাতে হবে। আর এখানে payment procedure, grips payment procedure করছে, নেট ব্যাংকিং দিয়ে কাটাতে পারেন, কাউন্টার পেমেন্ট করবেন না আপনারা, ডেবিট কার্ড করবেন।
এসবিআই ইপে করতে পারেন, সবচেয়ে বেটার হয় এসবিআই ইপে। এটাতে ক্লিক করবেন, করে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি আবার রিপিট করছি, আপনারা কিন্তু এসবিআই ইপে ফলো করবেন, কাউন্টার পেমেন্ট ফলো করবেন না। এই অপশনটা কিন্তু ফলো করবেন না। কাউন্টার পেমেন্ট হচ্ছে ওইখানকার অফিসের কাউন্টার পেমেন্টের কথা বলছে। তো যাই হোক, আমি এটাতে ক্লিক করছি। আবার একটা কথা বলে দিই, আপনারা যারা মোবাইল দিয়ে করতে চান, এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশন দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। আমি এর আগে ভিডিওতে দেখিয়ে বলেছি যে সেই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু ভালো কাজ হয়, আপনারা চাইলে সেটা কাজ করতে পারেন। তো যাই হোক, আমি এখানে ক্যালকু কন্টিনিউতে ক্লিক করছি। গ্রিপসে সিলেক্ট করা হয়নি আমার, ক্যালকু কন্টিনিউতে ক্লিক করলাম। এবার পরের পেজে নিয়ে গেল আমাকে, এটা আমি কেটে দিচ্ছি। আমার ফিসটা এখানে পরিষ্কার দেখাচ্ছে। আবার আমি কন্টিনিউতে ক্লিক করছি, যে কন্টিনিউ বাটন ক্লিক করে দিলাম। এবার আমাকে এসবিআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে নিয়ে চলে যাবে আস্তে আস্তে। এখানে আপনার কনফার্মেশন চাইবে, এই ভেরিফাইড অ্যান্ড চেকড করে দিন, নেক্সট করে দিন। S B I ePay, payment gateway bank, এই যে নেক্সট অপশন আছে, নেক্সট করে দিন। এই যে যে গ্রিপস পেমেন্ট আইডি, এটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটা আপনার লাগতে পারে, এটা এবং এটা, কারণ কখনো কখনো পেমেন্ট ফেল্ড হয়ে যায়, তখন কিন্তু এই জিনিসটা লাগে। ওকে করে দিচ্ছি। এই জিনিসটা আপনি নিচেও পেয়ে যাবেন, এই যে দেখতে দেখতে পাচ্ছেন নিচেও পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ছবি তুলে রাখতে পারেন এটা, কারণ এই নাম্বারটা ইউআরএন না এসআরএন নাম্বারটা কিন্তু পরে লাগে যখনই পেমেন্ট ফেল হয়ে যাবে, আর বেশিরভাগ ক্ষেত্রেই তাই হয়, ফেল্ড হয়ে যায়। তো যাই হোক, আমি এটা স্ক্রিনশট নিয়ে রাখছি। নিচে চলে আসছি, এই যে পে নাও দেখতে পাচ্ছেন, পে now click করে দিচ্ছি। পেজটা লোডিং নিচ্ছে, দেখুন পেজটা খুলে খুলছে আস্তে আস্তে, ওদের সার্ভার পে। আমি ইউপিআইতে চলে যাব, সার্ভারটা একটু ভালো করে খুলে নিই। কিউআর কোড অপশনটা তো এখানে দেয়নি সেরকম করে, যাক আমি ইউপিআইতে চলে যাচ্ছি। এখানে দেখুন সার্ভারের অবস্থা পুরোপুরি খোলেই নি এখন অবধি। U P I Q R code, pay now, এবার পে নাওতে ক্লিক করে দিলাম। এটা কিন্তু সার্ভারটা ঠিকঠাক খুলছিল না, আমি কিন্তু জোর জবরদস্তি করলাম, এটা জানেন না পেমেন্টটা হবে কিনা। আমি পেমেন্টটা করছি, পেমেন্টটা নিয়ে নিয়েছে। যাই হোক, সার্ভারটা ডাউন থাকলে পরেও নিয়ে নিয়েছে। আমি এটা ডাউনলোড চালান করে নিচ্ছি। এবার অটোমেটিক রিফ্রেশ নিয়ে নেবে, কিচ্ছু করতে করতে হবে না আপনাদের। এবার দেখুন আর ওয়ার রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে, জিআরএন নাম্বার দিয়ে দিয়েছে, ডাউনলোডও ক্লিক ক্লিক করতে বলছে, completed successfully your application number এত, জিআরএন নাম্বার এত, ডাউনলোড পিডিএফ বাটন। দেখা যাক কি হয়। চালান তো এখানে ডাউনলোড হলো, এখানে এটা প্রিন্ট হচ্ছে কিনা আমি তার আগে স্ক্রিনশট নিয়ে রাখি, কারণ যদি এটা ফেল্ড হয়ে যায় অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি আর ফিরে পাবো না। প্রিন্ট অপশনে ক্লিক করছি, সেই একই জিনিস। যাই হোক, প্রিন্ট দিল না। আমি এখানে কি করছি, ডাউনলোড যেহেতু করতে বলছে, আমি আর ওয়ান নাম্বারটা কপি করে নিই। কপি করে নিলাম।
Citizen service, service delivery, application receipt, service delivery দেন অ্যাপ্লিকেশন রিসিপ্টে যাই, দেখি কি দেখাচ্ছে। যাই হোক, রিসিপ্ট তো ওখান থেকে ডাউনলোড হলো না, প্রিন্ট আউট অপশান আমি ক্লিক করলাম, তবুও ডাউনলোড হলো না। আমি সিটিজেন সার্ভিসে যাচ্ছি, অ্যাপ্লিকেশন রিসিপ্টে যাচ্ছি, এখানে আমি অ্যাপ্লিকেশন নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট রিসিপ্ট, এখান থেকে ক্লিক করছি। অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে কপি করে রেখেছিলাম, ক্যাপচাটা বসাচ্ছি four five two one four one, submit করছি। সাবমিট করতে কিন্তু আমার রিসিপ্টটা ডাউনলোড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এবার এই সার্টিফাইড কপিটা আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। Collect certified copy from G R N search menu, you will get certified copy once it's signed from B L R O. অর্থাৎ এটা যখন সাইন হয়ে যাবে তারপরে কিন্তু এটা আপনি ডাউনলোড করতে পারবেন। কত টাকা পেমেন্ট করেছেন সেটা ওখানে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা আপনাদের যে আরওআর রিকোয়েস্ট, যে জমির তৎ একদম পর্চা, সেই পর্চাটা কী করে করবেন, এই প্রসেসে করলে পরে আপনাদের এক সপ্তাহ, ম্যাক্সিমাম এক সপ্তাহ লাগে, তার বেশি লাগার কথা নয়। করলে পরে কিন্তু আপনারা আপনাদের আরওআরটা বা আপনাদের জমির পর্চাটা আপনি নিজেই কিন্তু ডাউনলোড করতে পারেন। এবার দেখে নিন আপনারা সেই যে অ্যাপ্লিকেশনটা করলেন, সেই অ্যাপ্লিকেশনটা যখন সাকসেস হয়ে যাবে কি করে সেটা ডাউনলোড করবেন সেটাও দেখে নিন। এই যে সিটিজেন সার্ভিস দেখতে পাচ্ছেন, এই অপশান সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে ক্লিক করুন। এবার চলে যান সার্ভিস ডেলিভারিতে, সাইন্ড আরওআর এই অপশানে চলে যান, সাইন্ড আরওআরে ক্লিক করুন। এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা চাইবে। এই যদি আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে থাকে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আরও একটা অপশান আছে জিআরএন সার্চ, অর্থাৎ এই যে জিআরএন সার্চও পেয়ে যাবেন। এখানে যখনই অ্যাপ্লিকেশানটা দেখবেন আপনার আরওআর, এই যে আরওআর এই অপশানে দেখবেন, আরওআর চুজ করবেন, এখানে জিআরএন নাম্বারটা লিখবেন, আর এখানে আরওআর রিকোয়েস্ট নাম্বারটা লিখবেন, যেখানে আমি ছেড়েছিলাম আপনাদেরকে, জাস্ট সেখানে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই যে আরওআর নাম্বার এটা আর জিআরএন নাম্বার এটা, এইটা এই দুটো দিয়ে এখানে ইনপুট করবেন। এই দুটো দিয়ে ইনপুট করলে পরে আবার সেই পেজে চলে আসছি আমি। এবার এখানে ক্যাপচাটা সিলেক্ট করবেন, ওই দুটো জিনিস এখানে ইনপুট করবেন, ক্যাপচাটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে সাবমিট করতে দেখবেন এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, ডিটেলস চলে আসবে আর আপনাকে এখানে ডাউনলোড করার অপশনটাও দিয়ে দেবে। তো এইভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে পুনরায় আবার আবেদন করছি, যদি আপনারা আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন।
আর যদি কোনো কমেন্ট করার হয় অবশ্যই কমেন্ট করুন, আমি কমেন্টের অতি সত্বর আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করুন অন্যদের জন্য যদি তাদেরও হেল্প হয়। ঠিক আছে, আজকে এখানে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।